আপনি কি জানেন, আকাশে যখন বজ্রপাত হয় তখন এক সেকেন্ডে এমন পরিমাণ বিদ্যুৎ তৈরি হয় যা দিয়ে একটি পুরো গ্রামের বিদ্যুৎ চাহিদা দিনের পর দিন মেটানো সম্ভব? তাহলে প্রশ্ন হল, যদি এত বিদ্যুৎ আকাশ থেকে আসে, আমরা কেন সেটি ব্যবহার করতে পারি না? আজকের ভিডিওতে আমরা এই প্রশ্নের উত্তর খুঁজব এবং জানব, বজ্রপাতের শক্তি ধরতে পারা কি মানুষের জন্য সম্ভব? বজ্রপাত আসলে কি? বজ্রপাত আসলে এক ধরনের বিশাল বৈদ্যুতিক নির্গমন। মেঘের ভেতর যখন কোটি কোটি পানির কণা ও বরফ কণা ঘর্ষণ খেয়ে বিদ্যুৎ চার্জ জমায়, তখন সেই চার্জ একসময় ভারসাম্য হারায়। ফলাফল, আকাশ চিরে নেমে আসে এক ঝলক বিদ্যুতের তীর। এটি প্রতি সেকেন্ডে প্রায় ত্রিশ হাজার কিলোমিটার গতিতে ছুটে আসে, আর এর তাপমাত্রা সূর্যের পৃষ্ঠের চেয়েও বেশি, প্রায় ত্রিশ হাজার ডিগ্রি সেলসিয়াস। বজ্রপাতের বিদ্যুৎ কতটুকু শক্তিশালী? গড়ে একটি বজ্রপাতের শক্তি হয় একশো কোটি থেকে পাঁচশো কোটি জুল। এটি প্রায় দুইশো সত্তর কিলোওয়াট ঘণ্টা বিদ্যুতের সমান। ভোল্টেজ হতে পারে দশ কোটি থেকে একশো কোটি ভোল্ট পর্যন্ত, আর কারেন্ট হতে পারে দশ হাজার থেকে ত্রিশ হাজার অ্যাম্পিয়ার। ভাবুন তো, এই শক্তি যদি আমরা সংরক্ষণ করতে পারতাম, তবে হয়তো বিদ্যুৎ সংকট শব্দটাই আমাদের ডিকশনারি থেকে হারিয়ে যেত। তাহলে কেন আমরা ব্যবহার করতে পারি না? শুনতে যতই সহজ লাগুক, বজ্রপাতের শক্তি সংগ্রহ করা আসলে এক দুঃস্বপ্নের মতো জটিল। কারণ এক অত্যন্ত অল্প সময় স্থায়ী। বজ্রপাতের পুরো ঘটনাই ঘটে শূন্য দশমিক এক থেকে শূন্য দশমিক পাঁচ সেকেন্ডে। দুই চরম শক্তিশালী। এত বেশি ভোল্টেজ ও কারেন্ট যে কোনো সাধারণ যন্ত্র মুহূর্তে পুড়ে যাবে। তিন অপ্রত্যাশিত স্থান ও সময়। বজ্রপাত কখন, কোথায় হবে তা আগে থেকে নির্ভুলভাবে বলা প্রায় অসম্ভব। চার সংরক্ষণের সমস্যা। এমন শক্তি ধরে রাখার মতো ব্যাটারি বা কন্ডাক্টর এখনও বানানো সম্ভব হয়নি। বিজ্ঞানীরা কি চেষ্টা করেছেন? হ্যাঁ, বিভিন্ন দেশে বিজ্ঞানীরা পরীক্ষা করেছেন। যুক্তরাষ্ট্রের ফ্লোরিডা ও জাপানের কিছু ল্যাব বজ্রপাত ক্যাপচার করার জন্য রকেট ট্রিগার্ড লাইটনিং পদ্ধতি ব্যবহার করেছে। রকেটে তার বেঁধে মেঘে পাঠিয়ে কৃত্রিম বজ্রপাত তৈরি করা হয়, আর সেই বিদ্যুৎ কন্ডাক্টরে নামানো হয়। কিন্তু ফলাফল হতাশাজনক। বিদ্যুৎ আসলেও সেটি ছিল এত অস্থির ও তীব্র যে ব্যাটারি বা স্টোরেজ সিস্টেম সেটি সামলাতে পারেনি। যদি সম্ভব হতো তাহলে কি হতো? ভাবুন, পৃথিবীতে বছরে প্রায় একশো চল্লিশ কোটি বজ্রপাত হয়। যদি এর অল্প অংশ আমরা ব্যবহার করতে পারতাম, তবে পুরো পৃথিবীর বিদ্যুৎ চাহিদা কয়েক বছর ধরে মেটানো যেত। গ্রাম, শহর, এমনকি দূরবর্তী দ্বীপেও বিদ্যুতের আলো জ্বলত। ফসিল ফুয়েল ব্যবহারের দরকার পড়ত না এবং জলবায়ু পরিবর্তনের গতি কমিয়ে আনা যেত। ভবিষ্যতের সম্ভাবনা। বিজ্ঞানীরা এখনও হাল ছাড়েননি। ন্যানোটেকনোলজি, সুপারকন্ডাক্টর এবং আল্ট্রাফাস্ট স্টোরেজ সিস্টেমের উন্নতির মাধ্যমে একদিন হয়তো আমরা বজ্রপাতের শক্তি নিরাপদে ধরতে ও ব্যবহার করতে পারব। তখন হয়তো বিদ্যুৎ বিল থাকবে শুধু ইতিহাসের পাতায়।
আকাশের বজ্রপাত শুধু ভয়ঙ্করই নয়, এটি পৃথিবীর সবচেয়ে শক্তিশালী প্রাকৃতিক শক্তিগুলোর একটি। আমরা এখনও সেটি কাজে লাগাতে পারি না, কিন্তু ভবিষ্যতে কে জানে, হয়তো একদিন আকাশের বজ্রই হবে আমাদের বিদ্যুতের প্রধান উৎস। আপনার কি মনে হয়, বজ্রপাতের বিদ্যুৎ ধরা সম্ভব হবে কিনা? কমেন্টে জানিয়ে দিন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার করে দিন, আর এমনই অদ্ভুত ও তথ্যবহুল কন্টেন্টের জন্য সাবস্ক্রাইব করুন informative bangla fact.